আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে ভ্যাকসিন ফেইলিউর অর্থাৎ ভ্যাকসিন কেন কাজ করে না সে বিষয়ে আলোচনা করব। অনেক সময় আমরা ভ্যাকসিন দিয়ে থাকি, কিন্তু ভ্যাকসিন দেওয়ার পরেও কিন্তু কাজ হয় না। তার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনার ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করুন অথবা ইনবক্সে যোগাযোগ করেন। যে কথা বলছিলাম যে ভ্যাকসিন কেন কাজ করে না বা ভ্যাকসিন কাজ না করার যে কারণগুলো রয়েছে সেই কারণগুলো নিয়ে বিস্তারিত আলোচনা। সাধারণত ভ্যাকসিন ফেইলিউর অথবা ভ্যাকসিন কাজ না করার, কার্যকর না হওয়ার যে কারণগুলো রয়েছে তার মধ্যে প্রথম রয়েছে যে মেয়াদ উত্তীর্ণ ভ্যাকসিন দেওয়া। যে ভ্যাকসিনটা দিলেন সেটি যদি মেয়াদ চলে গিয়ে থাকে তাহলে ভ্যাকসিনটি কাজ করবে না, দিলেও কাজ করবে না। দ্বিতীয় হচ্ছে ডোজ কম দেওয়া। সাধারণত ভ্যাকসিন দেওয়ার একটি নির্দিষ্ট ডোজ রয়েছে, সেই ডোজটি যদি আপনি সঠিক না দেন তাহলে ভ্যাকসিন কাজ করবে না। সামান্য বেশি দেওয়া যায়, কিন্তু কম দিলে ভ্যাকসিন কাজ না করার সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভ্যাকসিন কাজ না করার হচ্ছে যে ঠিকমতো কোল্ড চেইন মেনটেন না করা। সাধারণত আপনি যে দোকান থেকে নিয়ে আসছেন তারাও সেটি কোল্ড চেইন মেনটেন করে নাই, ফ্রিজে রাখে নাই, বা দীর্ঘদিন কারেন্ট ছিল না, বা ফ্রিজটা নষ্ট ছিল ওইভাবে রেখে দিয়েছে। অর্থাৎ সাধারণত ভ্যাকসিন কিছু কিছু ভ্যাকসিন রয়েছে ডিপ ফ্রিজে সংগ্রহ করতে হয়, আবার কিছু কিছু ভ্যাকসিন রয়েছে সেটি নর্মাল তাপমাত্রায় রেফ্রিজারেটর 2 ডিগ্রি থেকে 8 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সেটি সংরক্ষণ করতে হয়। সুতরাং যেমন লাম্পি স্কিন ডিজিজ ভ্যাকসিনটি সেটি যদি 2 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সংরক্ষণ করেন তাহলে সেটি 1 মাস আপনি সংরক্ষণ রাখতে পারবেন। আর যদি ডিপ ফ্রিজে -20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যদি সংরক্ষণ করেন তাহলে হয়তো 1 বছর সংরক্ষণ করা যাবে। সুতরাং এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। আর যদি এইভাবে সংরক্ষণ না করেন, কোল্ড চেইন মেনটেন না করেন, অথবা এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবহনের সময় এই তাপমাত্রা বজায় রাখতে হবে, সেই ক্ষেত্রে ফ্লাক্সে ভ্যাকসিন পরিবহন করতে হবে বরফ দিয়ে, তাহলে হয়তো এরকম তাপমাত্রা থাকতে পারে। তাছাড়া কোনো কোনো সময় যদি কোনো কারণে বরফ গলে গিয়ে সেটি গরম হয়ে যায় তাহলে ভ্যাকসিনটি নষ্ট হয়ে যেতে পারে, কাজ নাও করতে পারে। সুতরাং ভ্যাকসিন উৎপাদন কেন্দ্র থেকে আপনার বরাবর আসা পর্যন্ত যদি কোনো জায়গায় কোল্ড চেইন ফেল হয় বা মেনটেন না হয় তাহলে ভ্যাকসিনটি কাজ করবে না। সেক্ষেত্রে আপনি ভ্যাকসিন দিলেও আপনার গরুটি আক্রান্ত হয়ে যেতে পারে, কাজ করবে না। সুতরাং এই বিষয়টি গুরুত্বপূর্ণ। সাধারণত দোকানে সেটি ফ্রিজে রেখেছে কিনা, তারপর আপনি নিয়ে আসছেন সেটি বরফ ছাড়া নিয়ে আসছেন কিনা, এগুলোর উপর নির্ভর করে। তাছাড়া প্রচণ্ড গরমের মাধ্যমে দিলে ভ্যাকসিন কাজ নাও করতে পারে। শরীরে যদি কৃমি থাকে, প্রচুর কৃমি থাকে, তাহলে কিন্তু ভ্যাকসিন কাজ নাও করতে পারে। সুতরাং এই বিষয়টি খেয়াল রাখতে হবে যে ভ্যাকসিন মুখটা খোলার পরে সেটি 2 ঘন্টা ভালো থাকে, 2 ঘন্টা ভালো থাকে। সুতরাং এই 2 ঘন্টা পরে যদি ভ্যাকসিন দেন তাহলে তো কাজ করবে না। সুতরাং সাধারণত আপনার 100 গরুকে যদি ভ্যাকসিন দেওয়া হয় তাহলে সেটা অনেক সময়ের ব্যাপার, সেজন্য বাড়ি বাড়ি গিয়ে ভ্যাকসিন দেওয়া সম্ভব হয় না, সাধারণত প্রোগ্রাম করে দিতে হয়। কিন্তু যেগুলো ডোজ কম, যেমন লাম্পি স্কিন ডিজিজ বা LSD রোগের ভ্যাকসিন, খোরা রোগের ভ্যাকসিন, সেগুলো বাড়িতে বাড়িতে দেওয়া যায়, কারণ সেগুলো মাত্র 16টি গরুর জন্য রয়েছে এবং LSD vaccine রয়েছে মাত্র 5টি গরুর জন্য। সুতরাং এই ভ্যাকসিনগুলো যদি আপনারা দেন, খোলার পরে 2 ঘন্টার মধ্যেই দিতে হবে, আর 2 ঘন্টা পরে দিলে ভ্যাকসিন কাজ করবে না, ফেল করবে। সুতরাং এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে। তাছাড়া ভ্যাকসিনগুলো বিশেষ করে দেখা যায় যে অনেকে ভুল করেন জলাতঙ্ক রোগের ভ্যাকসিন দেওয়ার সময়, কুকুরে কামড় দেওয়ার ক্ষেত্রে বাছুরে দেওয়ার ক্ষেত্রে আপনারা ভ্যাকসিন 2 মিলি, 5 মিলি বা 10 মিলি বায়াল কিনেন, সেখানে 2 মিলি বা 4 মিলি দেওয়ার পরে তারপর বাকিটুকু ফ্রিজে রেখে দেন, আবার 7 দিন পরে দেন, এটা হবে না। অর্থাৎ আপনাকে সবসময় ইনট্যাক্ট ভ্যাকসিন দিতে হবে। আপনি 10 মিলি বায়াল কিনেন বা 5 মিলি বায়াল কিনেন, আপনার প্রয়োজন যদি 2 মিলি হয় তাহলে 2 মিলি ব্যবহার করার পর বাকিটুকু ফেলে দিতে হবে, তারপর 7 দিন পরে পুনরায় নতুন কিনে আবার দিতে হবে। এই জন্য এখন বর্তমানে বিভিন্ন কোম্পানি 2 মিলি 1 মিলির ভ্যাকসিন সাপ্লাই রয়েছে, যার কারণে অপচয় হয় না এবং ভ্যাকসিন ফেলিওরও হয় না। সুতরাং সঠিক সময়ে ভ্যাকসিন দিতে হবে। তাছাড়া অত্যাধিক তাপমাত্রায় দেওয়া যাবে না, সকালে অথবা বিকালে ভ্যাকসিন দেওয়া উত্তম। তো এই যে কারণগুলো বললাম, এই কারণগুলোর কারণে কিন্তু ভ্যাকসিন অনেক সময় কাজ করে না। এগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই ভ্যাকসিন কাজ করবে। আজ এ পর্যন্ত। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্ট কমেন্ট করুন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।